আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি ফাইনালি একটা সাইকেল নিয়ে বের হইতাছি, যেটা আমি সব সময় ঘোরাঘুরি করি। আজকে কোনো ট্যুরে যাইতেছি না, আজকে শুধু সাইকেল নিয়ে ঘুরবো আপনাদের সাথে নিয়ে। আপনারাও থাকেন আমার সাথে, দেখেন আজকে আমি কোন জায়গায় যাই। আর শুরুতে সাইকেল নিয়ে বের হওয়ার আগে আমি দেখতে চাই যে সাইকেলে কি কোনো সমস্যা আছে কিনা। যদিও ব্রেকে, গিয়ারে, সাইকেলের পায়া পাম্প যদি যায় গা, তাহলে অনেক ঝামেলা হয়, এই জন্য আগে আমি এটা চেক করে নিতেছি। দেখেন, আমার সাইকেলটা আমি কিছুদিন আগে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, যদিও সাইকেলে কোনো সমস্যা নাই, তারপর একবার চেক করে নিতেছি। সাইকেলের গিয়ার, ব্রেক অলমোস্ট ভালোই আছে। এখন আমরা বের হয়ে যাব। সাইকেল ফুল কমপ্লিট এবং ফ্রেশও আছে। আমি যদিও আমি দুই দিন আগে সাইকেল ধুয়ে পরিষ্কার করে এবং সার্ভিসিং করে রেখেছি, আজকে আর দরকার হয় না, তারপরে দেখে রয়েছি, কারণ রাস্তায় সাইকেল চালানোর সময় একটু সতর্ক থাকাই ভালো। তো চলেন ভিডিওতে শুরু করা যাক, আমরা সাইকেলে চলে যাই।
তো গাইস, এখন আমি আছি হলো সিদ্ধিরগঞ্জ পোলপাড়ায় আদমজি ইপিজেড এর কাছে। আর এদিকের ভিউটা আমার থেকে পার্সোনালি ভাবে অনেক ভালো লাগছে। আপনারা দেখেন ভিউটা জাস্ট অস্থির। আপনাদেরকে আমি একটু এদিকে নিয়ে দেখাই। দেখেন এদিকের এই রাস্তাটায় মানুষ বিশেষ করে যখন অফিস বন্ধ থাকে এদিকটা আইসা দাঁড়ায় থাকে, কি জানি জায়গাটা সবার থেকে সুন্দর লাগে হয়তো। দেখেন আপনারা, এ দেখেন, দেখছেন কত সুন্দর। আমার থেকে কিন্তু ভালোই লাগছে, কার থেকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। তো এখন আমরা এখান থেকেই রওনা দিব, দেখি কতটুকু যাইতে পারি এবং কতটুকু চালাইতে পারি। আর আমি জানিও না আমি কোন দিকে যাব, দেখা যাক কতটুকু যাই। এদিক দিয়ে আগে রোডটা ফারামো, তারপরে সোজা যাম। এদিকের রাস্তাটা আমার থেকে ভালো লাগে, কোনো জ্যাম পড়ে না। এই দিকের রাস্তাটায় কোনো মতেই জ্যাম পড়ে না, কারণ আমি এর আগে অনেক চালাইছি, জ্যামের কোনো বিষয় আমি চোখে পড়ে নাই। তা মানে সবাই এই জায়গায় সকল ড্রাইভাররা নিয়ম নীতি মেনে গাড়ি চালায়, এজন্য আর কি জ্যামটা কম। আগে রোডটা পারায়, যেহেতু আমি রং সাইডে আছি এখনো।
ফাইনালি রাস্তা ওভারটেক করে ফেলাইলাম। হ্যাঁ, ও সে মজা লাগতাছে রাস্তাটা, একদম ফিনিশিং রাস্তা, কোনো ভাঙাচোরা নাই, ভালোই লাগতাছে চালায়া। হ্যাঁ, এই যে গাইস, এটা হলো আদমজি ইপিজেড, দেখতে পাইতাছেন। আজকে তো শুক্রবার, আজকে অনেক অফিস ফাইনালি বন্ধ, এ কারণে আর কি এ জায়গায় অত মানুষ নাই। আর অন্যান্য দিন ধরেন শনিবার, রবিবার এবং অন্যান্য দিন যদি আসা হয়, ভাই এই মানুষ মানুষের লেগে সাইকেল তো দূরের কথা, হাঁটতেই কষ্ট হয়ে যায়।
আজকে তো শুক্রবার, এই কারণে আজকে অনেক দোকান বন্ধ। কই যাইতাছি আমি তো নিজেও জানতাছি না। আমি সর্বোচ্চ এতটুকু আইছিলাম, তারপরে সাইকেল তারপরে সাইকেল ঘুরে চলে গেছিলাম। এদিকে এতটুকুর বেশি আর আসা হয় নাই। আমি কই যাইতাছি আমি নিজেও জানি না। হ্যাঁ, দে অবশ্যই জায়গাটা আছে, যাইতে পারবো, দেখি কতটুকু যাইতে পারি আজকে। আমার মনে হয় যে এরকম কোন জায়গায় সাইকেল যা ট্যুর দেওয়ার লাগে একটা মোবাইল হোল্ডার লাগানো দরকার এদিক দিয়া, যাতে আপনার ভিডিও করা আসতে সুবিধা এবং গুগল ম্যাপ থেকে যাইতে যাইতে সুবিধা। আহ, এবার ভাই চিন্তা ভাবনা নিয়ে লাইছি যে এই জায়গায় একটা মোবাইল হোল্ডার লাগামু, যাতে গুগল ম্যাপ দেওয়া যাইতে সুবিধা হয়। এখন আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাইবেন, এটা কি লাগানো ঠিক হবে নাকি ঠিক হবে না। আচ্ছা, শরীর চলতেছে না। অবশ্যই প্রায় আপনার অনেক পথ পাড়ি দিলাম। এবার ব্রিজ দিয়ে উঠে ওই পার দিয়ে চলে যাই, দেখ কোনো দোকান পাই কিনা এদিকে। দুপুর টাইম তো দোকান হইলো সব ওই পাশে, আর আমি যাইতেছি এই পাশ দিয়া। দেখি কোনো দোকান খোলা পাই কিনা, যদি খোলা না পাই কিছু চাটা কিছু খামু। আরে যে ঠান্ডা উঠছিল রে, ভিতর লাগে আবার ব্রেক দেওয়া লাগলো।
আচ্ছা গাইস, যারা যারা সাইকেল ওয়াশ করেন অবশ্যই সাইকেল ওয়াশ করার পরে চেইন এবং প্রতিটা জায়গায় জায়গায় আপনারা তেল দেওয়ার চেষ্টা করবেন, অথবা যে যাই দেন তা দেওয়ার চেষ্টা করবেন। আমি দিতে ভুলে গেছিলাম, এখন আমার সাইকেল চালাতে অনেকটা কষ্ট হইতাছে। যদিও জাম আস্তে আস্তে ছুটে যাবো, কিন্তু তেল দিলে অনেকটা ফ্রি থাকে। আরে কাকা হর। আচ্ছা দেখি গাইস, আমি দুই হাত ছাইড়া কতটুকু চালাইতে পারি। যদিও মানুষে খারাপ বলে, দেখি একবার চেষ্টা করি। এর আগে আমি চালাইছি, এই তো ফাইনাল দুই হাত ছাইড়া দিলাম। ভাই ভয় লাগতে হবে আমার, মানে এই জায়গায় মানুষ আছে, যে জায়গায় মানুষ নেই জায়গায় ট্রাই করবো আমি। এই যে ফাইনাল সাইকেলের রাত দুই হাত ছাইড়া দিলাম। অনেক ভয় লাগতেছে, হ্যাঁ রিস্ক না নেওয়াটাই ভালো। আর শরীরটা আর চলে না গাইস, এখন বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিতেছি। এখন বাসায় চলে যাইতেছি। আর আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।